Hello students, welcome to our channel A2Z PARIKSHA। তো এখন আমরা একটা বঙ্গানুবাদ সলভ করব, ঠিক আছে? দেখো কিভাবে এই বঙ্গানুবাদটাকে আমরা সলিউশন করতে পারি, ঠিক আছে? তো তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটাকে কিন্তু লাইক করে দেবে। তোমাদের জন্য কিন্তু এই যে ডেসক্রিপটিভের পড়াগুলো করানো হচ্ছে miscellaneous clerkship mains, ঠিক আছে, তার জন্য কিন্তু তোমাদের খুবই হেল্পফুল হবে। এই ধরনের ট্রান্সলেশন বলো, বঙ্গানুবাদ যাই আসছে সব কিছুই কিন্তু তোমাদের এখানে করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু মাস্ট তোমাদের প্র্যাকটিস করতেই হবে। তো চলো দেখা যাক এটা কিভাবে সলিউশন আমরা করব। দেখো কি বলেছে, if we would profit by our reading, ঠিক আছে, we must be careful not only to select proper books but also to pursue them aright. অর্থাৎ কি, if we would profit by our reading, তার মানে কি বই পড়ে যদি লাভবান হতে হয়, তাই না? তো এটাকে আমরা কিভাবে বঙ্গানুবাদটা করবো দেখো, if we would profit by our reading, তাই না, তার মানে কি বই পড়ে লাভবান হতে গেলে we must be careful not only to select proper books, তার মানে কি আমাদের কেবলমাত্র সঠিক বই বাছলেই হবে না, ঠিক আছে, বাট অলসো তার সাথে কি করতে হবে, টু পারসিউ দেম রাইট, তার সাথে আমাদের যথার্থভাবে সেই বইগুলোকে কিন্তু অনুসরণ করতে হবে, তাই না? পারসিউ দেম অর্থাৎ কি অনুসরণ করতে হবে, আর রাইট সঠিকভাবে। তাহলে এই লাইনটা কি লিখবো, আমাদের কেবলমাত্র সঠিক বই নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হলেই চলবে না, comma, but also to pursue them aright, অর্থাৎ সেগুলোকে তাদেরকে পারসিউ করতে হবে, অর্থাৎ কি যথার্থভাবে অনুসরণও করতে হবে, ঠিক আছে? তাহলে কি হলো, বই পড়ে লাভবান হতে গেলে আমাদের কেবলমাত্র সঠিক বই নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হলেই চলবে না, তাদেরকে যথার্থভাবে অনুসরণও কিন্তু করতে হবে, ঠিক আছে, পারসিউ দেম আর রাইট। এর পরের লাইনটা কি বলেছে দেখো, butterfly flits over flower bed gathering nothing, অর্থাৎ কি প্রজাপতি ফুলের মালঞ্চে দ্রুত উড়ে বেড়ায় বা উড়ে বেরিয়ে কি করে না দেখো, গ্যাদারিং নাথিং, কিছুই কিছুই, গ্যাদারিং মানে কি মজুত করা, অর্থাৎ মজুত করতে পারে না, ঠিক আছে, কমা। পরে দেখো কি বলেছে, the spider collects poison from it, অর্থাৎ কি স্পাইডার মানে কি মাকড়সা, মাকড়সা কি করে এর থেকে পয়জন কালেক্ট করে, অর্থাৎ বিষ সংগ্রহ করে। তাহলে কি লিখবো এখানে, মাকড়সা এর থেকে বিষ সংগ্রহ করে, ঠিক আছে, কমা। এরপর দেখো কি বলেছে, but the bee finds and stores us honey, অর্থাৎ কি বি মানে কি মৌমাছি, মৌমাছি কি করে আমাদের জন্য মধু খোঁজে এবং সেটাকে সঞ্চয় করে, স্টোর করে, তাই না? তাহলে কি হবে এখানে কি লিখবো, কিন্তু মৌমাছি আমাদের জন্য মধু খোঁজে এবং অ্যান্ড স্টোরস আস হানি, তাই না, এবং কি করে সঞ্চয় করে, সঞ্চয় করে, ঠিক আছে। And so that objects for which you go to a book, ঠিক আছে, এবং দেখো খুব একটা ভালো সেন্টেন্স, ঠিক আছে, কি বলেছে দেখো, and so that objects for which you go to a book, অর্থাৎ কি এবং তাই, এবং তাই যে লক্ষ্য নিয়ে তুমি বই পড়ছো, comma, so that objects for which you go to a book will determine, will determine, determine মানে দৃঢ় করা, তাই তো, দৃঢ় সংকল্প করা, the kind of fruit it will yield you, ঠিক আছে, অর্থাৎ কি দেখো সেটাই সেটাই নিশ্চিত রূপে স্থির করে দেবে এটি তোমাকে কি ধরনের ফল প্রদান করবে। ঠিক আছে, অর্থাৎ কি দেখো যে so that object for which you go to book will determine the kind of fruit it will yield you. ঠিক আছে, অর্থাৎ কি, তাই যে লক্ষ্য নিয়ে তুমি বই পড়ছো সেটাই নিশ্চিতভাবে স্থির করবে এটি তোমাকে কি ধরনের ফল প্রদান করবে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু তোমাকে বঙ্গানুবাদ প্রিপেয়ার করতে হবে। দেখো খুব সুন্দর একটা বঙ্গানুবাদ, এটা কিন্তু WBCS 2010-এর একটা কোশ্চেন। ঠিক আছে, খুব ভালো করে এইভাবে প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করো, তাহলে দেখো তোমাদের কিন্তু প্র্যাকটিস অনেক ভালো হয়ে যাবে। ঠিক আছে, এখানে যেগুলো করাচ্ছি তার সাথে সাথে তোমরা নিজের মতো করে এগুলোকে আগে করে নাও। ঠিক আছে, করে নিয়ে দেখো কতটা মিললো। ঠিক আছে, খুব ভালো করে দেখো, সবার লেখা তো সমান হবে না, তুমি অন্যরকমভাবে সেন্টেন্সটা সাজাতে পারো, তুমি চাইলে আরও ভালো বাংলা ভাষা ইউজ করতে পারো এখানে। ঠিক আছে, অনেকেই করে লিখে সেটাকে কমেন্টে লিখছো, বেশ ভালো লাগছে। তো তোমরা চাইলে এরকম করে স্ক্রিনশট নিয়ে আগে নিজের মতো করে লেখো, লিখে দেখো, মেলাও কিভাবে তোমাদের কতটা মিলছে। ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের লেখার সাথে এই লেখাটা ঠিকঠাক চলছে নাকি। তো এইভাবে কিন্তু তোমাদের অ্যানালিসিস করতে হবে, সেলফ অ্যানালিসিস করতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো একটা মার্কসও তোমরা সেখান থেকে অবটেইন করতে পারবে। তো দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই দেবে এবং তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much for watching this video.